খাগড়াছড়ির দীঘিনালায় দোকানপাট ও বাড়িঘরে হামলা প্রতিবাদে এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছেন শিক্ষার্থীরা। সেখানে এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী ইউসুফ রানা, কথা বলবো তার সাথে। ইউসুফ, বিক্ষোভ সমাবেশে কি বলছেন শিক্ষার্থীরা জানাবেন।
গতকালকে বৃহস্পতিবার দিন খাগড়াছড়িতে একটি ঘটনা ঘটে। সে একজন মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে সেখানে একটি দুর্ঘটনা ঘটে এবং একজনকে হত্যা করা হয় এবং তার ফলে সেখানে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং পাহাড়িদের যে আদিবাসীদের যে ঘর বাড়ি সেখানে তাদের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং এটি নিয়ে পাহাড়িরা ক্ষুব্ধ এবং তারা বলছেন যে তাদের বাড়িতে অবৈধভাবে এই ঘর ভাঙচুর করা হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে এবং এই যে ঘটনা, এই ঘটনা নতুন নয়, এই ঘটনা বরাবরই ঘটে আসছে এবং সেখানে সেনাবাহিনী সহ তারা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদের বিরুদ্ধে অভিযোগ করছেন। আমরা এখানে আছি, তাদের বক্তব্য একটু শুনবো, তারা কি বলতে চাচ্ছে।
আমরা মানবেন্দ্র নারায়ণ লারমার রক্তের যোগ্য উত্তরাধিকার। মানবেন্দ্র নারায়ণ লারমার রক্ত কখনো আপোষ মানে না। বন্ধুগণ, সেই রক্তের শপথ নিয়ে আজকে বলতে চাই, জুম্ম জনগণের উপর যত ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সংঘটিত হয়েছে তার প্রত্যেকটি বিচার আমরা চেয়ে ছাড়ব।
আপনি দেখছেন যে এখানে তারা তাদের অধিকারের যে কথা বলছে সেই অধিকার বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে এবং তারা বলছে যে পাহাড়ে যতদিন পর্যন্ত শান্তি প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত এই তাদের এই আন্দোলন চলবে এবং তারা বলছেন যে তাদের প্রতি অনেক আগে থেকেই ইনজাস্টিস করা হচ্ছে এবং সেই ইনজাস্টিস তারা আর চায় না।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে।